বৈভব উচ্চ মাধ্যমিক ইতিহাসে নাইনটি পার্সেন্ট নম্বর পেয়েছে। ওই রকম ভালো নম্বর পাওয়ার জন্য রইল তিনটি সেরা টিপস। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যারা এই চ্যানেলে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তাহলে EDUCATION with BISWAJIT YouTube চ্যানেলে যখন শিক্ষা সংক্রান্ত কোনো খবর আপলোড করা হবে, সবার আগে তোমরা দেখতে পাবে। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলো না। ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যারা ইতিহাসে পরীক্ষা দিতে চলেছে। এবার আসা যাক মূল আলোচনায়। ইতিহাসে ভালো নম্বর পেতে যে তিনটি টিপস মেনে চলবে, তার প্রথম টিপসটি হলো point_kore উত্তর লেখা। ইতিহাসে ভালো নম্বর পাওয়ার ক্ষেত্রে বড় প্রশ্ন অর্থাৎ ডেসক্রাইব টাইপের প্রশ্নের উত্তরগুলি একটানা প্রবন্ধের মতো করে না লিখে point_kore লেখো এবং পয়েন্টগুলিতে underline করে দাও। তাহলে স্যারদের নজর সেই দিকে থাকবে এবং তোমার নম্বর পেতে যথেষ্ট হেল্প করবে। ইতিহাসে ভালো নম্বর পাওয়ার ক্ষেত্রে দ্বিতীয় টিপসটি হলো বিগত বছরের প্রশ্নগুলির সমাধান এবং মক টেস্ট দেওয়া। তোমরা যদি পুরনো বছরের ইতিহাস প্রশ্নগুলির সমাধান করো, তাহলে একদিকে যেমন তোমরা প্রশ্নের ধারণা সম্পর্কে জানতে পারবে, অন্যদিকে অনেক প্রশ্নের উত্তরও তোমাদের জানা হয়ে যাবে। এছাড়া এই সময় তোমরা ছোট ছোট মক টেস্টও দিতে পারো। এই মক টেস্ট দেওয়ার ফলে তোমরা তোমাদের ভুলকে সংশোধন করে নেওয়ার সুযোগ পাবে এবং একই সঙ্গে টাইম ম্যানেজমেন্ট সম্পর্কেও সচেতন হতে পারবে, অর্থাৎ কোন প্রশ্নের জন্য কতটুকু সময় বরাদ্দ রাখছি সেটা সম্পর্কেও তোমাদের একটা ধারণা তৈরি হয়ে যাবে। তিন নম্বর টিপস অর্থাৎ সর্বশেষ টিপসটি হলো সকল প্রশ্নের উত্তর লিখে আসা। ইতিহাসে তোমাদের এমসিকিউ এবং এসএকিউ ছাড়াও পাঁচটি বড় প্রশ্নের উত্তর লিখতে হয়। অনেক সময় দেখা গেছে যে পাঁচটির মধ্যে চারটি প্রশ্নের উত্তর একদম পারফেক্ট লিখেছে, কিন্তু সময়ের কারণে একটি প্রশ্নের উত্তর ছেড়ে দিয়ে এসেছে। ফলে দেখা যায় চারটি প্রশ্নের দরুন সে পুরো আট করে নম্বর পেয়েছে, অর্থাৎ সে বত্রিশ পেয়েছে। কিন্তু অন্য একজন পরীক্ষার্থী সে হয়তো সবগুলো উত্তর পারফেক্ট লিখতে পারেনি, কিন্তু সে পাঁচটি প্রশ্নের উত্তর দিয়েছে, ফলে সে এক করে কম পেয়ে সর্বমোট পাঁচ সাতটা পঁয়ত্রিশ নম্বর পেয়েছে, অর্থাৎ তার থেকে তিন নম্বর বেশি। তাই বলবো প্রতিটি প্রশ্নের উত্তর লিখে আসো। অর্থাৎ উচ্চ মাধ্যমিকে ইতিহাসে ভালো নম্বর পাওয়ার ক্ষেত্রে point_kore উত্তর লেখা, সকল প্রশ্নের উত্তর লিখে আসা এবং বিগত বছরের প্রশ্নের উত্তরগুলো সমাধান করে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ। এগুলি করলেই আশা করা যায় তোমাদের ভালো নম্বর পেতে সাহায্য করবে। অবশ্যই বানান ভুলের দিকেও একটু নজর দেবে। ধন্যবাদ, ভালো থেকো।